শুধু দর্শক, আজকে আপনাদের দেখাবো কত টাকা করে মাছ বিক্রি করছে, তো সেগুলো দেখাচ্ছি। তো এই দোকানদারের সাথে পারাপারি লাগছে। মাছ কত করে নিলেন ভাই? কি মাছ নিলেন কত করে?
তেলাপি মাছ নিছি ভাই, একশো চল্লিশ টাকা।
তেলাপোয়া মাছ। হ্যাঁ, একশো চল্লিশ টাকা কেজি। তো তেলাপোয়া মাছ তো আমি দেখবো মাশাআল্লাহ।
আমি রাতে না পাঁচটা বাড়াই দিয়ে করেন, আপনি যেই বাড়াইছেন আপনি
তেলাপোয়া মাছ
হ্যাঁ কাম হবো। হ্যাঁ, এ মনে করেন সব কাছের মূল আজকে।
কত করে নিতেছেন? কত নিছেন? একশো চল্লিশ টাকা কেজি। মাছ কই দেখি একটু দেখান তো স্যার। এই যে মাছ না, তেলাপোয়া মাছ একশো চল্লিশ টাকা কেজি মরিচা বাজারে। তো সন্ধ্যা টাইমে একটু সস্তায় পাওয়া যায়, তাই না? তো মাশাআল্লাহ আপনারা দেখতেছেন সেই মরিচা বাজার থেকে। তো মিরকা মাছ, ওটা কি মাছ? মিরকা না? মিরকা মাছ এবং তেলাপোয়া মাছ মোটামুটি সস্তায় আছে এখন, তো সকলে নিচ্ছে।
এটা মাপে দাও,
দুইশো নয় টাকা আছে, তো দুইশো টাকায় তেলাপোয়া মাছ কিন্তু আসলেই সস্তায় বিক্রি করছে, তো একশো চল্লিশ টাকা কেজি। দেখবো এখন আরেকটি দোকানে যাব, ওই সাইডে অপর সাইডে দেখবো কত টাকা করে বিক্রি করতেছে। তো দোকানে কিন্তু মাল সামানা প্রচুর আছে এখনো পর্যন্ত মাশাআল্লাহ, অনেক মাছ আছে। ব্রিগেড মাছ কত করে? ব্রিগেড ব্রিগেড একশো আশি টাকা কেজি। তো দেখলেন ষাট টাকা কেজি।
আপনারা দেখলেন সেই মরিচা বাজারে তো তেলাপোয়া মাছ সোজা ষাট টাকা কেজি বললো, তাও দিচ্ছে না। তো এই মেয়ে মানুষটা নিচ্ছে, চাচ্ছে, তো না দিলে চলে গেল। তো হয়তো বা দিয়ে দিছে কত টাকা করে কেজি, তো সেগুলো দেখাবো। অবশেষে বিক্রি করলো, কত করে জিজ্ঞাবো, কত করে দিলেন ওহন? সত্তর টাকা। ও সব তো নিয়ে গেছে তাই না? সব নিছেন আপনি?
দুই কেজি নিলাম।
ও দুই কেজি নিল।
আমার দুই কেজি দে।
কমাই দেন, সমস্যা নাই, দরকার আমি নিমনি, সমস্যা নাই।
ও বনি আচ্ছা।
একশো আশি টাকা আইছে, সত্তর টাকা কেজি। হ্যাঁ। তো দর্শক আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন।